সিনেমাটা সবাই দেখেন, হলে আসেন ছবিটা দেখার জন্যই এত কিছু তৈরি করা, এত প্রমোশন, এত সিনেমা, এত সাজগোজ, এত মানুষের ভিড়। আসল হচ্ছে কিন্তু একটা জিনিসই, কাজটা। তো সেই কাজটা যদি সার্থক হয়, মানুষের ভালো লাগে, তাহলে পরে সমস্ত কিছু এই হাসিটা আরো অটুট থাকবে, বজায় থাকবে। প্রথমত একটা শেক্সপিয়ারের লেখা চরিত্র, সেইটা করার একটা নিজস্ব একটা ওজন আছে, চরিত্রের একটা ওজন আছে, সেইটা ঠিকমতো পালন করতে পেরেছি কিনা। কারণ ওই আমি একটা জায়গায় ইন্টারভিউতে বলেছিলাম যে ধরো যখন আমি একটা কোথাও যাবো যেখানে আমাকে অভিনেত্রী বলে কেউ চেনেন না, তো কোনো একজন মানুষ আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি করেন, আমি বললাম আমি অভিনয় করি। তো কি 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 করেছেন আপনি, তখন আমি বলতে পারবো যে আমি একটা রবীন্দ্রনাথ করেছি, এটা বলা যেমন একটা গর্বের বিষয়, আমি একটা শেক্সপিয়ার করেছি, আমি ডেসডিমোনা করেছি, আমি লেডি ম্যাকবেথ করেছি, আমি ঘরে বাইরের বিমলার ভূমিকায় অভিনয় করেছি, নাটক করেছি। তো এগুলো বলার মধ্যে একটা ওজন আছে, আর বলার মধ্যে একটা অহংকারও আছে। তো সেইটা অহংকার যতটা থাকে ততটাই আবার তার একটা সেটা পালন করার, দায়িত্ব পালন করার একটা প্রচন্ড ভয়ও থাকে। সেইটা ঠিকমতো পালন করতে পেরেছে কিনা, কাজটা ঠিকমতো হয়েছে কিনা, সেটাই দেখা।
আচ্ছা আচ্ছা দিদি, মঞ্চে তো আহ, তুমি নাটক করেছিলে, তো আহ, সেখানকার এক ধরনের দর্শক থাকে এবং সিনেমার পর্দায় দর্শকটা আর এক ধরনের থাকে। আহ, তো ট্রেলার যখন বেরিয়েছিল তখন দর্শকদের রিয়াকশনটা কি ছিল?
দেখো, দর্শকের রিয়াকশন আমরা তো কমেন্ট করি, টুকটাক জানতে পারি। আর প্রচুর মানুষজন, ধরো কোনো সিনেমা করতে গেছি, কোনো ওয়েব সিরিজ করতে গেছি, সেখানে ধরো যারা আমাদের থেকে একটু ছোট, যারা অনেক স্বপ্ন নিয়ে এখন সিনেমা করতে আসবেন, অভিনয় করার স্বপ্ন দেখেন, এইসব ছেলে মেয়েগুলোর মধ্যে আমি অথই অথই নিয়ে একটা উন্মাদনা দেখেছি যে সোহিনীদি কালকে ট্রেলারটা দেখলাম, মোবাইলে দেখতে ইচ্ছা করছিল না, ল্যাপটপ কানেক্ট করে দেখেছি, মানে এই ছোটগুলোর মধ্যে সেইটা আমি দেখেছি। তো সেইটা দেখে মনে হয় যে না, তার মানে একটা নতুন মানে প্রজন্মের মধ্যে যারা আমাদের পরে যারা অভিনয় করতে আসছেন তাদের মধ্যে একটা এটা নিয়ে একটা বাজ আছে, বলে না, বাজ আছে এটা নিয়ে।
এবং এখানে তো অর্ণদা এবং হচ্ছে অনির্বাণদা দুজনের পরিচালক হিসেবে রয়েছে, তো দুজন নিয়ে পরিচালকের মধ্যে মানে সেই বিষয়টা কি বলবে শুটিং এ?
হ্যাঁ, খুবই কড়া পরিচালক, খুবই নিজেদের হোমওয়ার্ক দারুণ করে আসে, ফলে তোমার হোমওয়ার্কটাও তোমাকে করে আসতে হবে, না হলে পরে বকুনি আছে কপালে। এইরকম একজন পরিচালক, সেটা অনির্বাণকে মন্দারের সময়ও দেখেছি, হোমওয়ার্ক দারুণ, দারুণ হোমওয়ার্ক, মানে নিজের কাজটা একদম প্রিপেয়ার করে আসি আর কি। তো ফলে তখন না অন্যদিকের মানুষজন, ডিরেক্টর যদি এত প্রিপেয়ার হয়, তখন অ্যাক্টারদেরও ফাঁকি মারার কোনো জায়গা থাকে না। না হলে আমরা তো একটু ফাঁকি দলে, আমি তো প্রচন্ড ফাঁকিবাজ, পড়াশোনাতেও ছোটবেলায় ফাঁকিবাজ, মানে ফাঁকি মানে মেরেছি, আর এখনো আর কি। তো যখন দেখি যে সামনের মানুষটা খুব সিরিয়াস, আর বকা খাওয়ার ভয়, তো আমার তো খুব বকা খাওয়ার ভয়, তো আমি তখন নিজে প্রিপেয়ার করে যাই যাতে কোনোভাবে সেটে বকা টকা না খেতে হয়।
মানে এই শুটিং এ এই শুটিং এ কি দুজন মানে দুজন ডিরেক্টরই কি বকা দিয়েছিল?
না, এখানে বকা না, আমরা তো দেখো নাটকটা অনেকদিন ধরে করেছি, তো তার একটা খাঁচাটা তৈরি করা ছিল, রিহার্সাল করেছি দীর্ঘদিন ধরে, চরিত্রটা তৈরি করতে পেরে মানে করার সুযোগ পেয়েছি। তো এইখানে যখন আমরা ফ্লোরে গেছি, আমরা প্রত্যেকেই নিজেদের লাইন্স নিজেদের কি করতে হবে সেই ব্যাপারে আমরা সবাই খুব অবগত ছিলাম, যে আমাদের মানে গিয়ে বোকার মতো গিয়ে দিয়ে আমরা কি করব জানি না এমনটা নয়, নিজেদের লাইন যেখান থেকে বলবে না কেন আমি বলে দিতে পারি এখানকার লাইন, কারণ এতদিন ধরে রিহার্সাল করেছি, তো বলে বকুনি কম খেতে হয়েছে। আমার কাছে কমার্শিয়াল ছবি বলতে তুমি যেরকম বোঝাচ্ছ যে মারপিট, নাচ গান, রোম্যান্স, আবার মেয়ের বাবা ছেলেকে মেনে নিচ্ছে না, এই ধরনের একটা কমার্শিয়াল ছবির কথা বলছো, তো সেটা কিন্তু সারা ভারতবর্ষেই আস্তে আস্তে কমার্শিয়াল ছবির ভাষা যেটা সেটা পাল্টে গেছে। আমাদের ছোটবেলার যে ধরনের কমার্শিয়াল ছবি আমরা বুঝতাম, এখন কিন্তু কমার্শিয়াল ছবির ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে। কমার্শিয়ালি যে ছবি সাফল্য দেবে সেটাকেই আমরা এখন কমার্শিয়াল ছবি বলছি। এখন মানুষ অনেক বেশি নিজের মতো কোনো একটা চরিত্র দেখতে চায়, যে আমি যেরকম আমি যেরকম ঘেমে নিয়ে কাজে যাচ্ছি, আমার যে জীবনের স্ট্রাগল সেই স্ট্রাগলের গল্প শুনতে চায়, রক্ত মাংসের মানুষকে দেখতে চায় একটা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি বলি এটাও একটা কমার্শিয়াল ছবি এবং শেক্সপিয়ার নিশ্চয়ই তার ওজন আছে, কিন্তু অর্ণর যে যেটাকে মানে কি বলবো ট্রান্সলেট করেছে, ও নিজের মতো করে যেটাকে যে গল্পটাকে তৈরি করেছে, যে নাটক প্রথমে তো একটা নাটক ছিল, দীর্ঘ এত বছর ধরে নাটক হয়েছে, পরবর্তীকালে সিনেমা হলো আর কি, এখন এখনো আসেনি মানে চোদ্দ তারিখ রিলিজ। তো সেইখান থেকে ও কিন্তু সেই গল্পটার মধ্যে এমন কিছু জিনিসপত্র রেখেছে, মানে তোমরা দেখলে এটা বুঝতে পারবে যে এটা কিন্তু কোথাও গিয়ে খুব সাধারণ, যদি কেউ ওথেলো না পড়ে থাকেন, শেক্সপিয়ার না পড়ে থাকেন, ডাজন্ট ম্যাটার, মানে গল্পর নিজস্ব একটা ভাষা রয়েছে, সেটা বুঝতে কোথাও অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
দর্শকের কাছে ছবি যাবে চোদ্দ তারিখ, আমরা একটু আর্লি প্রিভিউ করছি, স্পেশাল স্ক্রিনিং করছি। দর্শকের কাছে ছবি গেলে প্রথমত আজকে যারা হলে বসে ছবি দেখছেন তাদের কাছ থেকে একটা ইনিশিয়াল রিয়াকশন পাবো, তারপরে জনতার কাছে যখন ছবি যাবে মানুষের কেমন লাগে সেটার উপরেই সমস্ত কিছু নির্ভর করছে। আমাদের যা করার ছিল আমরা করেছি, আমরা আমাদের যা মনে হয়েছে আমরা সেটা সেটা ভেবে বানিয়েছি। হ্যাঁ, একটা কম্পিটিশন হয়তো থাকবে, কিন্তু সেটা তো যেহেতু প্রত্যেকটাই বাংলা ছবি, বুমেরাং, অযোগ্য, অথই, প্রত্যেকটা বাংলা ছবি, যে কোনো ছবিতেই যদি দর্শক সমাগম হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রিরই লাভ, আমাদের ঘরেই সেই ফসলটা আসবে। আমি চাইবো ব্যক্তিগতভাবে, আমি যেহেতু অথইয়ের সাথে জড়িত, আমি চাইবো অথইও চলুক। দেখো, আমি বলছি যে থিয়েটারের শোয়ের জনপ্রিয়তা থিয়েটারে, এটা সিনেমা, একটা অন্য ফরম্যাট, তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা, তার দর্শকের নিয়ম আলাদা, তার সবকিছুই আলাদা, ভিউইং এক্সপিরিয়েন্স আলাদা। তো এইটাতে ছবিতে আমরা ভালো করতে পারলাম কিনা সেটা ছবির ওপরেই নির্ভর করবে। থিয়েটারের জনপ্রিয়তাটা সেখানে আমার আমার মনে হয় না খুব বিরাট কিছু হেল্প আমাদের করতে পারে।
এতজন ইম্পর্টেন্ট লোকজন, তাদেরকে রিসিভ করা, মানে এটা আমরা বিশ্বাস করি আর কি, আমরা থিয়েটারেও করি, তো সেইটা করা, তার সাথে সব চেকিং সব ঠিকঠাক আছে কিনা, মানে মেয়ের বিয়ের মতো আর কি। <laughs> খুবই খুবই এক্সাইটেড, জোকস অ্যাপার্ট, খুবই এক্সাইটেড।
এক বছর ধরে বা তারও বেশি সময় ধরে আমরা যে প্রেপ করেছি এই ছবিটা আমাদের জন্য, আমার আমাদের পুরো টিমের জন্য, মানে আমি আর অনির্বাণ শুধু নয়, আমাদের জন্য একটা ড্রিম প্রজেক্ট। আর আমি পরিচালক পাখি চক্রে, ঠিক আছে, প্রথম ছবি, তো সেটার জন্য আমি যেটা প্রাইমারিলি বলতে বলতে চাই সেটা আমি কোনো ওনারশিপ প্রাইড করতে চাই না এটার জন্য। এটা শুধু আমি আমার প্রথম পরিচালনা, মূল চরিত্র অভিনয় করছি এটা নয়, এটা আমাদের সবার ছবি। আর একটা এক্সপিরিয়েন্স দিতে চাই মানুষকে, একটা অভিঘাত দিতে চাই মানুষকে, দেখা যাক পারি কিনা।
আজকে মনে হচ্ছে রেজাল্ট বেরোনোর মতো ব্যাপার, এত বছর দেন পরীক্ষা হয়ে গেল, সব কিছু হয়ে রেজাল্ট বেরোনোর ব্যাপার।
আমার একটা ছোটোবেলা থেকে একটা সমস্যা আছে, আমার পরীক্ষার সময় টেনশন হয়, কিন্তু রেজাল্ট বেরোনোর দিন খুব একটা টেনশন হয় না, জানি না কেন, কোনো একটা তার বোধহয় আলগা আছে, খুব টেনশন নয়, কিন্তু একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
Thank you, thank you.